হল ডিউটির জন্য স্পেশালি শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। বড় ভাইকে ফোন দিলাম। বড় ভাইয়ের পরিচয়টা আমি না বলি, যেহেতু উনি সরকারি চাকরি করেন। উনি আমাকে বললেন, হ্যাঁ ঘটনা তো সত্য। আমি কি বলেন ভাই, এটা কেমনি পসিবল? 6 ফিটে দুইজন বসবে এবং এক বেঞ্চ পর পর বসবে। তো হ্যাঁ এটা সত্য কথা, এর জন্যই তো ডক্টর ইউনূস হচ্ছে যে জাপান গেছে। প্রতি বছরের মতো এবছরও এইচএসসি পরীক্ষার সিট প্ল্যান নিয়ে একটা তথ্য ছড়াইছে, সেটা হচ্ছে 6 ফিটের মধ্যে আর কি দুইজন দুইজন বসানো হবে, তারপরে একজনের থেকে আরেকজনের দূরত্ব থাকবে অনেক বেশি, মানে সামনে পেছনের দূরত্ব এক বেঞ্চ পর পর বসানো হবে, এরকম একটা তথ্য কিন্তু ইউটিউব এবং ফেসবুকে ভিউ ব্যবসায়ীরা ছড়িয়ে কিন্তু টাকা পয়সা অলরেডি ইনকাম করে ফেলছে। কারণ তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার দেখলাম আমি প্রায় 1.35 মিলিয়ন, মানে এটা আসলে অবাক করার মতন। তো আমি যেটা বলবো, বাংলাদেশ হচ্ছে হলো গুজবের দেশ। বাংলাদেশে আসলে গুজব ছড়ালে আসলে বেশি ভিউ পাওয়া যায়, বেশি সাবস্ক্রাইবার আসে, কারণ এগুলোতে আসলে রস থাকে। তো যাই হোক, আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, যখন আমি মানে আমার একটা স্টুডেন্ট আমাকে মেসেজ দিয়ে বললো যে ভাইয়া এবার নাকি 6 ফিট দূরত্বে একজন করে স্টুডেন্ট বসানো হবে এবং একজনের থেকে আরেকজনের দূরত্ব মানে এক বেঞ্চ পর পর বসানো হবে, এটা সত্য কিনা? আমি বললাম যে তুমি কোথায় থেকে শুনছো? সে বলতেছে যে ভাইয়া আমি একটা ইউটিউব চ্যানেল থেকে শুনছি, যাদের সাবস্ক্রাইবার অনেক, যারা বইটই বিক্রি করে, সাজেশন দেয়। আমি চ্যানেলের নামটা বলতেছি না। তো তারা আর কি এরকম তথ্য ছড়াইছে। তো আমি বললাম চ্যানেলের মানে ওই ভিডিও লিঙ্কটা দাও। সে আমাকে লিঙ্কটা দিল। লিঙ্কটা দেখার পর আমি একটু মানে আমারও একটু বিশ্বাস হলো হলো মনে হলো। তারা আসলে ময়মনসিংহ বোর্ডের যে নির্দেশনা, সেই নির্দেশনার ছবিটা বারবার দেখাচ্ছিল। আমি একটু বিশ্বাস মানে হব হব মানে হওয়া হওয়া ভাব হলো যে এখন আমি অবাক হয়ে গেলাম যে এটা আসলে কেমনে সম্ভব, এটা তো আসলে পসিবল না। তো আমি আমার কনফিউশন দূর করার জন্য আমার এক বড় ভাইকে ফোন দিলাম। বড় ভাইয়ের পরিচয়টা আমি না বলি, যেহেতু উনি সরকারি চাকরি করেন। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে ভাই এরকম এরকম তথ্য ছড়াচ্ছে, ব্যাপারটা আসলে কি? তো আপনি তো সরকারি কলেজে আছেন, আপনি তো বিষয়টা ভালো জানবেন। তারপরে উনি আমাকে বললেন, হ্যাঁ ঘটনা তো সত্য। আমি কি বলেন ভাই, এটা কেমনি পসিবল? 6 ফিটে দুইজন বসবে এবং এক বেঞ্চ পর পর বসবে। তো হ্যাঁ এটা সত্য কথা, এর জন্যই তো ডক্টর ইউনূস হচ্ছে যে জাপান গেছে। আমি বললাম যে এটার সাথে ভাই ডক্টর ইউনূসের জাপান যাওয়ার কি সম্পর্ক? বলতেছে যে এই নির্দেশনা পালন করার জন্য যে পরিমাণে অবকাঠামো দরকার, অর্থাৎ যতগুলো বিল্ডিং দরকার, এতগুলো বিল্ডিং তো বাংলাদেশে নাই। তো ডক্টর ইউনূস জাপান গেছে, জাপান থেকে এসে মানে জাপানে এই জন্য গেছে যে এই এইচএসসি পরীক্ষার আগে বর্তমান সময়ে যে সিট প্ল্যানটা, মানে বর্তমানে যতগুলো বিল্ডিং আছে কলেজের, এর প্রায় 7 গুণ বেশি, মানে 6-7 গুণ বেশি বিল্ডিং দরকার হবে। তো এইচএসসি পরীক্ষার আগে এই বিল্ডিংগুলো কিভাবে বানানো যায় তার ব্যাপারে পরামর্শ করতে মানে ডক্টর ইউনূস জাপানে গেছে। আমি তো শুনে অবাক, মানে I am তো অবাক, মানে এরকম একটা অবস্থা আর কি। তারপর বলতেছে যে এই এইচএসসি পরীক্ষা নেওয়ার জন্য তুমি যেভাবে বলতেছো তাতে তো ধরো 7 গুণ বিল্ডিং বেশি লাগবে, তার পাশাপাশি ধরো 7 গুণ বেশি টিচার লাগবে। এইচএসসি পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষার হল ডিউটির জন্য স্পেশালি শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। আমি বললাম তাই নাকি ভাই, কি বলেন? বলছে হ্যাঁ তাই, এখন বাদ বাকিটা তুমি বুঝে নাও। তো দেখো ভাইয়ের এই কথাতে আমি যেটা বুঝলাম সেটা হলো যে হয়তো নির্দেশনাতে এগুলো বলা আছে, কিন্তু এটা আসলে বাস্তবে বাংলাদেশের প্রেক্ষাপটে পসিবল না। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে ওই পরিমাণে অবকাঠামো নাই এবং ওই পরিমাণে শিক্ষক কিন্তু নাই। তো অতএব এই ধরনের গুজবে কান্না দিয়ে, গুজব বা ধরো এই ধরনের নিউজে কান্না দিয়ে, এরা আসলে বড় ভিউ ব্যবসায়ী, এরা ভিউ ব্যবসা করার জন্য এই ধরনের নিউজ ছড়ায়, কারণ এই ধরনের নিউজ ছড়ালে বেশি বেশি টাকা ইনকাম হয়। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তারপরেও যদি এই ধরনের কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাকে তোমরা কমেন্ট করে জানাবা, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।